বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের বেকার ভাতার লিস্ট প্রকাশিত হয়েছে। এটা গতকালই প্রকাশিত হয়েছে, আমি ভিডিও করতে পারিনি, তো আপনাদেরকে দেখে দিচ্ছি আমি। এখানে পাঁচশো সাড়ে পাঁচশোর মতো পৃষ্ঠা পেজ বেরিয়েছে। এখানে কয়েক হাজার, প্রায় দশ হাজারের উপর নাম আছে। এখানে বেকার ভাতা যাদের নাম আছে তারা প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে তারা বেতন পাবে, মানে ভাতা পাবে এক কথা বলতে গেলে। তো কাদের কাদের নাম আছে সেটা আপনাকে বলবো আমি। এবং তাছাড়া দু হাজার চব্বিশে যে ফিফথ yuvasree list প্রকাশিত হয়েছে তাদের নামগুলো আপনাকে দেখাবো, ভিডিওটা আপনাকে দেখিয়ে দেবো আমি। তো প্রথমত বন্ধুরা আপনারা আসবেন employment Bank ডাব্লিউবি, এখানে আসার উপর স্ক্রল করবেন। উপর স্ক্রল করার পরে এখানে দেখুন একটা অপশন লিঙ্ক হচ্ছে এখানে view Yuvashree new waiting list. এটা কি আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে যে কোনো ছেলেমেয়েরা তারা প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে পাবে যদি আপনি এখানে নাম রেজিস্টার করেন এনরোলমেন্ট সার্ভিসে। আঠারো বছর বয়স হয়ে গেলে আপনি এখানে নাম রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে সমস্ত ডকুমেন্টস এখানে আপলোড করবেন। আপলোড করার পরে আপনার এখানে লিস্টের নাম চলে যাবে। তারপরে আপনার সময় হলে যখন সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু আপনি কিন্তু প্রতি মাসে এখানে কিন্তু এক হাজার পাঁচশো টাকা করে পাবেন। আচ্ছা, এখানে এটা আমি এখানে যদি আপনি ক্লিক করে দেন সঙ্গে সঙ্গে কিন্তু একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। তার আগে আপনাকে দেখে দিচ্ছি আমি এখানে কি বলা হয়েছে। বলছে দেখুন, এত দ্বারা, এখান থেকে আপনি পড়ে দেন, এত দ্বারা জানানো যাচ্ছে যে yuvasree প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা নিউ ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি employment Bank ওয়েবসাইট থেকে ডাউনলোড ভিউ yuvasree থেকে ডাউনলোড করে নেবেন। এগারো ছয় দু হাজার চব্বিশ থেকে সাত সাত দু হাজার চব্বিশ, মানে এগারো জুন দু হাজার চব্বিশ থেকে সাতই জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র এম এমপ্লয়মেন্ট ব্যাংকে যখন অ্যানেক্সার ওয়ান সাবমিট করতে হবে অনলাইনে এবং এবং সংশ্লিষ্ট অফিসে জমা করতে হবে ভ্যালিডেশনের জন্য। এবং অ্যানেক্সার টু সহ আগামী আটই জুলাই তারিখের মধ্যে জমা করতে হবে, ঠিক আছে। আর অ্যানেক্সার টু ফর্মটা আপনি এমপ্লয়মেন্ট ব্যাংকের yuvasree সাবমেনুতে আপনি পেয়ে যাবেন। এছাড়াও বলছে এখানে দেখুন yuvasree প্রকল্প তালিকায় অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু তার এখানে নির্দেশ বলা রয়েছে। যদি আপনি নিচে এখানে ক্লিক করে দেন, এই জায়গায় দেখুন অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু, এখানে দেখুন আপনি এখানে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু এখানে গাইডলাইন্স দেওয়া রয়েছে। আপনি এখানে ক্লিক করলে কিন্তু সেটা আপনি দেখতে পারবেন সেটা গাইডলাইন্সটা কি দেওয়া রয়েছে। এখানে এখানে পুরো স্পষ্ট করে বাংলায় লেখা রয়েছে, আপনি এটা দেখে দেখে কিন্তু দেখুন yuvasree প্রকল্পের প্রথম তালিকা প্রস্তুত তালিকা এখানে বলা হয়েছে। এখানে আপনি প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট করে আপনি নিয়ে অফিসে জমা করবেন। স্পষ্ট বন্ধু এখানে বলা রয়েছে। এবার আপনাকে আমি দেখে দিচ্ছি এখানে স্টেপ ওয়ান স্টেপ টু করে এখানে ভাগ ভাগ করে কিন্তু বন্ধুরা বলা রয়েছে। এবার আপনাকে আমি যুবশ্রী লিস্টে আপনাকে দেখে দিচ্ছি আমি। যদি আপনি এখানে হোমে চলে যান, হোমে যাওয়ার পর আপনি এখানে এই জায়গা থেকে এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে আপনি যখনই আপনি এই view Yuvashree new waiting list আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু একটা কিন্তু পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, Yuvashree waiting list, fifth waiting list for Yuvashree, এটা দু হাজার চব্বিশে বেরিয়েছে, এরপরও আবারও বেরোতে পারে।
যাদের যাদের নাম আছে, যারা যারা আগে এখানে আবেদন করেছে তারা কিন্তু প্রতি মাসে পনেরোশো টাকা পাবে। যদি এখানে আপনার নাম থাকে অবশ্যই কিন্তু আপনি আপনার এখানে নাম থাকবে, এনরোলমেন্ট নাম্বার থাকবে, এখানে আপনার ডিস্ট্রিক্টের নাম থাকবে, এখানে আপনার সাবডিভিশন থাকবে, মিলিয়ে গেলে আপনি অবশ্যই কিন্তু এটা সাবমিট এনএসআর ওয়ান টু অনলাইনে ফিল আপ করে আপনি ব্যাংকের বই এবং সমস্ত ডকুমেন্টস আপনি জমা করে দেবেন। প্রতি মাসে আপনি কিন্তু পনেরোশো টাকা কিন্তু পাবেন। ছ মাস পর পর আপনাকে আবার একটা এনএসআর টু জমা করতে হয়, থ্রি এনএসআর থ্রি জমা করতে হয়, সেটা আপনি জমা করে দেবেন যে আপনি ট্রেনিং নিচ্ছেন কিনা, ঠিক আছে। সমস্ত কিছু মিলে গেলে অবশ্যই জমা করে দেবেন। এখানে প্রায় পাঁচশো চুয়াল্লিশটা এখানে পেজ আছে। এখানে আপনি অবশ্যই দেখে নেবেন, আপনার নাম দিয়ে সার্চ করবেন, সার্চ করে আপনি পেয়ে যাবেন পিডিএফটা, আপনার এখানে নাম আছে কিনা। যদি একবার নাম মিস হয়ে যায় পরবর্তীতে কিন্তু আপনি আর কোনো পনেরোশো টাকা ভাতা পাবেন না। যদি আপনি মনে করছেন যে আপনি প্রথম এটা ভিডিও দেখছেন বা জানছেন, তাহলে কিন্তু আপনাকে বলে রাখি আমি, আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেটা আপনি দেখে নেবেন। বা আপনি যদি আবেদন করতে চান নতুন করে আঠারো বছর বয়স হয়ে গেলে সেটা কিন্তু আপনি করতে পারবেন। যারা এই বছর উচ্চ মাধ্যমিক পাস করেছে, যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে, তারাও কিন্তু এখানে আবেদন করবেন, আবেদন করে রাখবেন, তাহলে আপনি প্রতি মাসে কিন্তু এক হাজার টাকা করে পাবেন, পনেরোশো টাকা করে পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা কেমন লাগলো জানাবেন, অসংখ্য ধন্যবাদ।